নমস্কার, আমি সুস্মিতা। আমি আজকে যে ভাবনা চিন্তাটা আমি শেয়ার করব, আমার সঙ্গীত শিক্ষা জীবন অনেক ছোটবেলায় শুরু এবং যে সমস্ত গুরুদের কাছ থেকে আমি যেটুকু শিক্ষা গ্রহণ করেছি আমি সেটুকু শুধু আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। আমি শেখানোর কেউ নই, আমি নিজেই খুব কম জানি, কিন্তু আমি একটু শেখাতে চাই, জাস্ট আলোচনাটা একটু আমি যা শিখেছি একটু জাস্ট আপনাদের মধ্যে শেয়ার করতে চাই। আজকে যেটা শেয়ার করবো ভাবছি, ধরুন এটা আমি গুরুজি পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছে আমি শিখেছি যে কি করে সরগম বানানো যায়। হ্যাঁ, আমাদের কত খাতায় লিখে দেয় সারে গা রে গা মা গা মা পা মা পা ধা, অনেক রকমের সরগম ছোটবেলা থেকে লিখে দিত, কিন্তু গুরুজি যেটা শিখিয়েছিলেন যে সরগম কি করে বানানো যায়। তো দেখুন, চলুন, বেশ মজার জিনিস, অঙ্কের মতন। দেখুন, আমরা তো সারেগামা পাধানিসা করি, তাহলে সারেগামা পাধানিসাকে যদি 1 2 হিসেবে আমরা ধরে নিই, যেমন ছোটবেলায় অঙ্ক করতাম না, যদি অমুক বাবুকে এক্স হিসেবে ধরে নেওয়া হয় তাহলে ওয়াই এত, তাহলে জেড এর ভ্যালু কত। ঠিক এরকম ভাবেই এক্স ওয়াই এর মতন আমরা 1 এখানে সারেগামাকে আমরা কিন্তু 1 2 হিসেবে ধরতে পারি। দেখুন, 1 2 3 4 5 6 7 1 1 7 6 5 4 3 2 1। হয়েছে? তাহলে দেখুন, 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 1 1 7 7 6 6 5 5 4 4 3 3 2 2 1। তাহলে দেখুন কি সুন্দর মজার জিনিস। এটাকে যদি সরগম দিয়ে বলি, সাকে যদি 1 কাউন্ট করি, রেকে যদি 2 কাউন্ট করি, তাহলে কি হচ্ছে 1 2 2 3। তাহলে সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। মিলল? এটা গেল একটু সহজ। এইবার দেখুন যদি একটু জটিল করে কোনো সরগম ভাবা যায়, ধরুন 1 2 3 1 2 2 3 1 2 3 1 2 2 3 2 3 4 2 3 3 4 3 4 5 3 4 4 5 4 5 6 4 5 5 6 5 6 7 5 6 6 7 6 7 1 6 7 7 1। ওকে, তাহলে যাই এবার সরগম দিয়ে যাই। 1 2 3 1 2 2 3, সা রে গা সা রে রে গা রে গা মা রে গা গা মা গা মা পা গা মা মা পা মা পা ধা মা পা পা ধা পা ধা নি পা ধা ধা নি ধা নি সা ধা নি নি সা সা নি ধা। 1 7 7 6 1 7 6 1 7 7 6। তাহলে হচ্ছে সা নি ধা সা নি নি ধা, তাহলে হচ্ছে 7 6 5 7 6 6 5। তাহলে নি ধা পা নি ধা ধা পা, এইভাবে প্রত্যেকটা যদি ফিরে আসি, ধা পা মা ধা পা পা মা পা মা গা পা মা মা গা মা গা রে মা হচ্ছে আমাদের কি 4, তাহলে 4 3 2 4 3 3 2 মা গা রে মা গা গা রে, তাহলে 3 2 1 3 2 2 1 গা রে সা গা রে রে সা। তাহলে কি সুন্দর একটা সারগাম দাঁড়িয়ে গেল দেখুন। সা রে গা সা রে রে গা রে গা মা রে গা গা মা গা মা পা গা মা মা পা মা পা ধা মা পা পা ধা পা ধা নি পা ধা ধা নি ধা নি সা ধা নি নি সা সা নি ধা সা নি নি ধা নি ধা পা নি ধা ধা পা ধা পা মা ধা পা পা মা পা মা গা পা মা মা গা মা গা রে মা গা গা রে গা রে সা গা রে রে সা। মজার জিনিস না? এবার দেখুন গুরুজির কাছে শেখা একটি কি সুন্দর মজার সরগম দেখুন। 1 2 3 4 1 3 2 4 2 1 3 4 3 1 2 4 2 3 1 4 3 2 1 4, অর্থাৎ একটা ফ্রেজ করে করা, গুচ্ছ সরগম যেটাকে বলে। হ্যাঁ দেখুন 1 2 3 4 1 3 2 4 2 1 3 4 3 1 2 4 2 3 1 4 3 2 1 4, that means 1 2 3 4 সা রে গা মা 1 3 2 4 সা গা রে মা 2 1 3 4 রে সা গা মা 3 1 2 4 গা সা রে মা 2 3 1 4 রে গা সা মা 3 2 1 4 গা রে সা মা। অর্থাৎ দেখুন এবার একসঙ্গে বলে 1 2 3 4 1 3 2 4 2 1 3 4 3 1 2 4 2 3 1 4 3 2 1 4। আগে সরগমটা যে অঙ্কটা আপনি করবেন, যে ফ্রেজটা আপনি সাজাবেন, সেটা আগে আপনাকে খাতায় লিখে নিতে হবে যে 1 2 3 4টা আমি কিরকম মনের মতন করে সাজাবো। হ্যাঁ দেখুন সা রে গা মা সা গা রে মা রে সা গা মা গা সা রে মা রে গা সা মা গা রে সা মা। একইভাবে 2 3 4 5 2 4 3 5 3 2 4 5 4 2 3 5 3 2 4 5 4 3 2 5। বুঝেছেন? রে গা মা পা রে মা গা পা গা রে মা পা মা রে গা পা গা মা রে পা মা গা রে পা, এইভাবে পুরোটা যাবে ফ্রেজ করে করে। এবার আপনার যদি মনে হচ্ছে যে আমি 1 6 2 1 করব, 1 6 2 1, 1 6 2 1, আমার মনে হলো, তাহলে কি 1 6 সা ধা রে সা, 1 6 2 1 2 7 যাবে, 1 6 2 1, তাহলে 2 7 3 2। বোঝা গেল জিনিসটা? ফ্রেজটাকে ধরতে হবে। 1 6 2 1 সা ধা রে সা রে নি গা রে গা সা মা গা মা রে পা মা পা গা ধা পা ধা মা গা ধা মা নি ধা নি পা সা নি সা ধা রে সা। বোঝা গেল? আপনার মনের মতন করে আপনি সাজাতে পারবেন। সরগম সজ্জাটা আমরা যেরকম মনে করি সেরকম ভাবে আপনি আগে খাতায় লিখবেন, লেখার পরে ছোট ছোট করে একটা করে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং যখনই করবেন মনে করবেন অ্যাসেন্ডিং ডিসেন্ডিং দুটোই করতে হবে। অ্যাসেন্ডিং ডিসেন্ডিংটা যদি না করে নেন তাহলে কিন্তু জিনিসটা দাঁড়াবে না, অর্ডারটা হবে না। সেজন্য যখন যেটা করবেন অ্যাসেন্ডিং ডিসেন্ডিং, যেটা সা ধা রে সা, এটা একটা ফ্রেজ, 1 6 2 1, এই ফ্রেজটা আপনাকে পুরোটা ডিসেন্ডিং এও নামিয়ে আনতে হবে। সা সা 1 6, তাহলে ওদিক থেকে 1 2 3 4 5 6, সা গা নি সা নি রে ধা নি ধা সা রে গা, সরি ধা ধা সা ম পা ধা পা নি মা পা মা ধা ধা গা মা গা পা রে গা রে মা সা রে সা গা নি সা। দেখলেন? সুন্দর করে এরকম ভাবে প্রত্যেকটা, আগে যখন আপনি কোনো ফর্মুলা ফেলবেন অঙ্কের মতন, ঠিক এরকম ভাবে অ্যাসেন্ডিং ডিসেন্ডিংটা লিখে নেবেন, তার নিচে নিচে নোটগুলোকে লিখবেন। মানে 1, 1 মানে সা, 2 মানে রে, এটা এরকম করে আপনি তলায় তলায় সরগমগুলোকে লিখবেন, দেখবেন আপনার একটা পাল্টা তৈরি হয়ে যাবে। পাল্টা তৈরি করার প্রণালী হচ্ছে এরকম। তো আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আজকে আমার গলাটা একটু ডিস্টার্ব আছে, তো এইভাবে করলে নিজেরা নিজেরা যদি তৈরি করে যান, তাহলে রাগ সঙ্গীত চর্চার ক্ষেত্রে যেরকম আমরা নিজেরা সরগম বানাতে পারি, ঠিক সেরকম ভাবে এরকম বানাতে পারবেন। যেমন সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা ধা নি সা নি ধা নি ধা নি ধা পা মা পা ধা নি ধা মা মা গা রে সা। সা রে গা রে গা রে গা মা গা মা মা পা ধা পা ধা মা পা ধা। সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা নি সা নি ধা সা নি ধা পা নি ধা পা মা ধা মা মা গা পা মা গা রে মা গা রে সা গা রে সা নি রে সা নি ধা সা নি ধা পা ধা নি সা রে গা মা পা মা গা রে সা নি ধা ধা নি সা। অর্থাৎ নিজের মতন করে আপনি সরগমকে আপনার দখলে আনতে পারবেন। আপনি স্বাধীনভাবে গান গাওয়ার অধিকারটা আপনি নিজেই তৈরি করতে পারবেন। আজকে এইটুকুই থাক, নমস্কার, আবার দেখা হচ্ছে পরের এপিসোডে।